আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা চিকেন দোপেঁয়াজার একটা রেসিপি নিয়ে এসেছি। তো সেটার জন্য আমি ফার্স্টে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, বা আপনারা কোনো ননস্টিক প্যানও বসাতে পারেন। তারপর আমি এখানে বেশ খানিকটা তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা এটাতে একটু বেশি থাকবে। আমার তেল দেওয়ার পর তেলটি যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে প্রথমে কোনো পেঁয়াজ, আদা, রসুন কিছু ইউজ করছি না। ফার্স্টেই আমি মুরগির পিসগুলো একটু ভেজে নিব। আমি চিকেন পিসগুলোকে 4 থেকে 5 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি অ্যাড করতে হবে। আর মুরগিটা ভাজার সময় আমাদেরকে চুলার আঁচটা হাই করে রাখতে হবে। হাই হিটে পুরোটা রান্না আমি করব। আমার মুরগি মাংসটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে 4-5 মিনিটের মতো। এ পর্যায়ে আমি এই গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। 3টে এলাচ, দুটো তেজপাতা, দুটো দারচিনি, কয়েক টুকরো লবঙ্গ এবং কয়েকটা গোলমরিচ। তো 3টা দিচ্ছি আমি লবঙ্গ। আমি সবগুলো গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে আরও 1 মিনিটের মতো আমি ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আমি এখানে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিব। মানে এই শুকনা যে গরম মশলাগুলো দিয়েছি সেটার একটা ফ্লেভার আসা পর্যন্ত। এটা কিছুক্ষণের মধ্যেই ফ্লেভারটা চলে আসবে। গরম মশলাগুলো একটু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে এই যে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি, আর পরে কিন্তু আরও অনেক পেঁয়াজ অ্যাড হবে। যেহেতু এটা দো পেঁয়াজা, তো এখানে পেঁয়াজ অবভিয়াসলি বেশি থাকবে, তাই আমি এখানে প্রথমে অল্প করে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। এখন আমি এগুলো ভালো করে মিশিয়ে ভেজে নিয়ে নেব। আমি মুরগি ভাজার সময় অলরেডি কিছুটা লবণ দিয়েছি, তাই আমি এখন অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখানে যে যেরকম ঝাল খেতে চান সেরকমভাবে দিবেন। যদি বেশি খেতে চান তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন, বা কম খেতে চাইলে একটু কমিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর মোস্ট ইম্পর্ট্যান্ট জিরার গুঁড়ো। এবার আমি এগুলোকে ভালো করে একটু নাড়িয়ে মশলার সাথে মিশিয়ে ভেজে নিব।
এক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে আপনাদের মশলাটা লেগে যাচ্ছে আপনাদের প্যানের মধ্যে, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নেবেন, কিন্তু বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। শুধুমাত্র মশলাটা না পোড়ার জন্য যতটুকু পানি দিতে মনে হবে যে আপনাদের অতটুকু পানি দেওয়া লাগবে। বেশি পানি দিলে তখন সেটা পানির মধ্যে মাংসটা সেদ্ধ হয়ে যাবে, তখন আর আপনারা পেঁয়াজের যে ফ্লেভারটা সেটা আপনারা মিস করবেন। আচ্ছা, আমার কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তো এখনও আমার মশলাটা লাগেনি। আমি এই পর্যায়ে কিছু কেটে রাখা টমেটো আমি দিয়ে দিচ্ছি। এই টমেটোটাই কিন্তু আপনাদের এই রান্নাটাকে একটু গ্রেভি করবে। এবার এই টমেটো সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ ওয়েট করব। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি, এই টমেটো থেকেই পানি বের হয়েছে এবং টমেটোটা নরম হয়ে এটা একটা ভালো একটা গ্রেভি হয়ে যাচ্ছে। তো আপনারা পানি অ্যাড করার আগে দেখবেন যে আসলে আপনাদের পানিটা লাগবে কিনা। তা আমি আরেকটু এটাকে টমেটোর সাথে কষিয়ে নিচ্ছি। আমার টমেটোটা কষে এসেছে প্রায়। এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি না, সরি, এখানে পেঁয়াজ কিউব করে কেটে রাখা। পেঁয়াজের সাথে মশলাটা মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে এসেছে, এই যে, আর এটা থেকে কিন্তু ভালো একটু গ্রেভিও হয়েছে। এখন আমি এখানে দুটো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, আর একদম সব শেষে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর 1-2 মিনিটের মতো আমি এটাকে জাল করব, তারপরেই কিন্তু আমার চিকেন দো পেঁয়াজা রেডি হয়ে যাবে। আমার চিকেন দো পেঁয়াজাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন, দেখতেই কত ইয়াম্মি লাগছে। সো আশা করি খেতেও বেশ ভালো হবে। আপনারা সবাই এই রান্নাটা একটু ট্রাই করে দেখবেন, আপনাদের কেমন লাগে সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।